শীতের এই ওয়েদারটা পিকনিক করার জন্য বা ওয়ান ডিশ পার্টি করার জন্য খুবই সুন্দর একটা সময়, সেটা হতে পারে ঘরে বা বাহিরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা যেহেতু ঘরে করেছি এবং কি কি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু শীতের ওয়েদার ছিল, বাহিরে প্রচুর ঠান্ডা ছিল, বাচ্চাদের কথা চিন্তা করে আসলে আমরা বাইরে যাই না। দিদার বন্ধুর বাসায় ঘরের মধ্যে আমরা ওয়ান ডিশ পার্টিটা করেছি। খাবার মধ্যে অনেক অনেক আইটেম ছিল, এক একজনে এক একটা করে নেওয়ার কথা ছিল, কিন্তু আমরা দুটা তিনটা করে নিয়ে গেছি। যাই হোক আলহামদুলিল্লাহ খাবার পরে কিন্তু অনেক মজা মজার ডেজার্ট আইটেমই ছিল।
আলহামদুলিল্লাহ আমাদের জামাই এবং আমাদের ছেলেরা খাবার শুরু করে দিয়েছে। খাবার খাওয়ার আগে রিভিউ দিতে হবে কেমন হচ্ছে খাবার, খাওয়ার পরে না খাবার আগে, মানে খাবারের ডেকোরেশন কেমন হয়েছে সেটা।
আলহামদুলিল্লাহ আমাদের খাবারের পর্ব শুরু হয়ে গেছে, সবাই সবার মতো করে নিয়ে খাচ্ছে। যেহেতু বুফে সিস্টেম, খাবার নিতে সমস্যা হচ্ছিল না, সবাই একসাথে সিরিয়াল করে দাঁড়িয়ে খাবার নিচ্ছিল। আমরা যেহেতু এক একজন এক এক জায়গা থেকে আসছি, সেজন্য খাবারের পর্বটা শুরু করতে একটু দেরি হয়ে গেছিল।
মাশাআল্লাহ আমাদের জামাই এবং আমাদের ছেলেরা খাচ্ছে। এ বাবা কেমন হয়েছে বলো? মজা হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই সবকিছু নিয়ে খাবেন, কারণ দেওয়ার সিস্টেম নাই, সবার মতো করে সবাই নিয়ে খাবেন। মাশাআল্লাহ এই হচ্ছে আমাদের ইয়াং জেনারেশন, আমাদের ছানাপোনাগুলা খাবার নিয়ে ব্যস্ত, খাবার নিচ্ছে, এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা এই যান্ত্রিক জীবনে এত বেশি ব্যস্ত থাকি, মাঝে মধ্যে আমরা কে সেটাই ভুলে যাই। যাই হোক, এই যান্ত্রিক জীবন থেকে একটু সময় বের করে মাঝে মধ্যে যদি আমরা এই ধরনের প্রোগ্রাম করি, তাহলে দেখা যাচ্ছে বাচ্চাদেরও একটা সুন্দর সময় কাটবে, একটা বন্ডিং সৃষ্টি হবে। ফ্যামিলির যে একটা বন্ধন, ওই বন্ধনটা আসলে আমাদের কাছ থেকে আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে, কারণ আমরা সবাই ব্যস্ত, কাউকে কেউ সময় দিতে পারি না। যদি এই ধরনের প্রোগ্রামগুলো ঘরে হোক বা বাইরে হোক করা হয়, তাহলে কিন্তু বাচ্চারাও খুব মজা করে, বাচ্চাদের পাশাপাশি আমরা বড়রাও সুন্দর একটা সময় কাটাতে পারি। যাই হোক, সবাই সবার মতো করে নিয়ে খাচ্ছে। যেহেতু টেবিলে জায়গা হচ্ছিল না, এক একজন এক একভাবে যে যেখানে পারতেছিল বসে গেছে খাবারের জন্য। মাশাআল্লাহ এই সুন্দর মুহূর্তটা এত বেশি ভালো লাগতেছিল।
এখন চলে আসছে আমাদের উদ্যোক্তা, আমাদের জামাই বন্ধু। এই জামাইদের পাশে শালি কেন ঢুকছে? বউ স্যার এখন শালি না? আচ্ছা আমাদের নাতি, পেছনে হচ্ছে বোনের মেয়ে আর সামনে হচ্ছে নাতনি, কি সুন্দর মাশাআল্লাহ নিজে নিজে খাচ্ছে। আসলে যেটা মেইন ওইটা আপনাদের সাথে শেয়ার করে নাই। এই যে ডিশগুলো দেখতেছেন বুফের ডিশ, এই ডিশগুলো আমি নিয়েছিলাম আলহামদুলিল্লাহ ওয়ান ডিশ পার্টি উপলক্ষে প্রথম চালু করলাম।
ধন্যবাদ নাজমা ভাবি এবং জসিম ভাইকে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। আপনারা সময় করে এবং সুযোগ করে উদ্যোগটা নিয়েছেন বলে আমরা সুন্দর একটা সময় পার করতে পারছি আলহামদুলিল্লাহ। যেহেতু ওয়ান ডিশ পার্টি, এক একজন এক একটা নিয়ে আসছি। খাবারের মধ্যে কী কী ছিল সেটি আপনাদের সাথে শেয়ার করলাম না, চলেন আপনাদের সাথে শেয়ার করি খাবারের মধ্যে কী কী ছিল। ছিল ফ্রাইড রাইস, ডিমের কোরমা, তারপর ছিল কেসুনার সালাদ, আর ছিল কোরাল মাছের বারবিকিউ, এটা জসিম ভাইয়ের স্পেশাল রেসিপি, মুরগির কারি এবং বিফ কাবাব, সাথে মজা মজার ডেজার্ট।
এই তোমরা তিনজন কি করতেছো এখানে?
ঠান্ডা খাই।
হ্যাঁ ঠান্ডা খাচ্ছ? ঠান্ডা খুব পছন্দ। পুডিং আছে নাকি শেষ হয়ে গেছে?
আছে।
আমি তো ভাবছি তোমরা তিনজনের পুডিং খেয়ে শেষ করে ফেলতেছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মাঝখানটা শিখাও, খানা শিখাও, ওই মাঝখানে যেটা আছে সেটা খানা শিখাও। আরিয়া, তারপর জারিফা, জারিনকে খাবার শিখাও।
খাবারের পর্ব শেষ, এখন সবাই ডেজার্ট খাওয়া নিয়ে ব্যস্ত। আমি এখানে বাচ্চাদের সাথে একটু দুষ্টামি করতেছিলাম। ওরা তিন বান্ধবী মিলে কি সুন্দর মজা করে ডেজার্ট আইটেম খাচ্ছে। আমিও বসে গেলাম, ডেজার্টের মধ্যে যা যা ছিল আমার পছন্দের ডেজার্টগুলো নিয়ে বসে গেছি। মাশাআল্লাহ প্রত্যেকটা আইটেমে খুবই মজা ছিল। যা খাবারের পর্ব শেষ, আমরা বিকালবেলা ছাদে চলে যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা যেহেতু বাইরে হতে পারে নাই, ছাদে একটু দুষ্টামি করবে, সবাই সবার মতো করে মজা করবে। যেহেতু প্রোগ্রামটা করা হয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চারা একসাথে খেলবে, মজা করবে। বাচ্চারা ছাদে গিয়ে ফটো তুলতেছে আর দেখতেছে। এই কাজটা কিন্তু আমিও করি, ছবি তোলার পর পর দেখতে হয়। যাই হোক, যেহেতু একটা প্রোগ্রাম, বাচ্চারা একসাথে মজা করতেছিল, একটা কেকও নিয়ে আসছিল। ভাগ্নির নিজের পেজ আছে, পেজটা আমি মেনশন করে দিব। আপনারা যারা চট্টগ্রাম আছেন চাইলে ওর পেজ থেকে কেক নিয়ে আপনারাও এই ধরনের প্রোগ্রামগুলো করতে পারবেন। কেকটা মাশাআল্লাহ দেখতে এত সুন্দর ছিল, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। যেহেতু উইন্টার, উইন্টার ভাইব দিয়ে কেকটা রেডি করা হয়েছে।
বলো দাও, বলো happy winter vibes, happy winter vibes.
Cake কাটার পর্ব শেষ। মাশাআল্লাহ বাচ্চারা এত বেশি মজা করছে, এত বেশি এনজয় করছে। আমরা বড়রাও কিন্তু পাশাপাশি খুবই মজা করতেছিলাম। যেহেতু জামাই আছে দুইজন, জামাইদেরকে প্রথম কেক খাওয়া দিলাম, একটু মজা করতেছিলাম জামাইদের সাথে। এগুলো হচ্ছে বাগনি জামাই ভাবির। যাই হোক, সবার কেক খাওয়া শেষ, আমি উপর থেকে একটু ফটোশুট নিয়ে নিচ্ছি। হাজারো ব্যস্ততার মধ্যে এই সুন্দর মুহূর্তগুলো আমাদের জীবনে স্মৃতি হয়ে থাকবে আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। যাই হোক, আমাদের সুন্দর মুহূর্তটা শেষ, আমরা বাসা চলে আসছি। আর এসে দেখেন এই যে আমাদের মেয়ে খাবারের জায়গায় শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। বাচ্চাদেরকে আমরা যতই ব্যস্ত রাখি না কেন, দিন শেষে ওরা কিন্তু মোবাইল পেলে অনেক খুশি। যাই হোক, বিকালবেলা যেহেতু নাস্তার সময় হয়ে গেছে, আমরা নাস্তা খাচ্ছি, হাতের বানানো মজা মজার পিঠা কেক খাচ্ছি। এই ছিল আমাদের প্রোগ্রামের সুন্দর একটা মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।